মেয়ে মানুষ মানেই বিভিন্ন কাজ আর কাজ। সকালে উঠলেই কাজের জন্য কোনো কিছুই খেয়াল রাখা হয় না, তবু তো নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। সকালে উঠেই চিয়া সিড আর মধু দিয়ে, লেবু দিয়ে, গরম পানি দিয়ে খেয়ে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আপনাদের জন্য রিমঝিমস কিচেন থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে পেজ থেকে অবশ্যই ফলো এবং লাইক করে যাবেন আর শেয়ার করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সংসারে মেয়েদের কাজ ছাড়া আর কি আছে বলেন তো? এই যে সকালবেলা রান্নাবান্না, তারপরে সকালে নাস্তা। আমি সবসময় সকালে নাস্তার সাথে দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেলি, তাহলে আমার মনে হয় যে কাজটা একটু আগিয়ে থাকে। এই তো পোলাও রান্না করবো দুপুরে, তার জন্য পেঁয়াজ ভেজে নিলাম। কিন্তু এখনকার নতুন পেঁয়াজগুলো হচ্ছে কি চুলায় দিলেই সাথে সাথে লাল হয়ে যায়, ব্রাউন কালার হয় না, পুড়েও যায় তাড়াতাড়ি মনে হচ্ছে। আর পেঁয়াজের কালারটা কেমন যেন কালো কালো হয়ে যায়, দেখতে ততটা বেশি ভালো লাগে না। পেঁয়াজটা পুড়ে গেছে আমার মনে হচ্ছে। এই তো তুলে নিলাম। তারপরে হচ্ছে পোলাওর চালটা আগে থেকেই আমি একটু ধুয়ে ঝরঝরে করে রেখেছি। আমার মনে হয় যে ধুয়ে ঝরঝরে করে রাখলে পোলাওর চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভিতরটাও অনেকটা সফট থাকে, শক্ত থাকে না, দানা দানা বাঁচে না। এলাচ দারচিনি দিয়ে সুন্দর করে ভেজে নেব। আমি যেভাবে প্রতিদিন রান্না করি জাস্ট আপনাদের সাথে ওইটাই শেয়ার করি। আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করে কথা বলতে। এই তো মশলাটা একটু ভাজা হলে পোলাওর চালটা দিয়ে দেবো। আমি এখানে আজকে হচ্ছে 1 কেজি চাল নিয়েছি। পোলাওর চালটা অনেকে আছে গরম পানিটা দিয়ে তারপরে চালটা দিয়ে দেয়, সেটা হয়, বাট আমি একটু ভাজি, ভাজলে আমার মনে হয় কি ফ্লেভারটা একটু অনেক সুন্দর আসে। তার জন্য সবসময় আমি চেষ্টা করি পেঁয়াজটা উঠিয়ে তারপরে চালটা অনেকটা ভাজতে, একদম লো ফ্লেমে, তাহলে পোলাওটা অনেক ঝরঝরে হয়। এই তো একটু সময় নিয়ে ভাজলাম, তা না হলে তো পানি দিয়েও করা যায়, কিন্তু একটা করলেই হয়। জাস্ট আমি যেরকম করি আপনাদেরকে ওইটাই শেয়ার করলাম। ভেজে গরম পানি আমি এক্সট্রাই আলাদা করে রেখে দিই। এইখানে আদা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আপনি রসুন দিতে পারেন, অনেকে রসুন দেয়, আমি রসুন দিই না, আমি আদাই দিই। তার সাথে একটু ভেজে, যাতে আগে থেকেই ভাজি, যাতে ফ্লেভারটা আদার না থাকে, কাঁচা কাঁচা যে গন্ধটা আসে ওইটা থাকে না আর, তার জন্য সবসময়। এই তো আমি এখানে 1 কেজি চালের জন্য 2 কেজি পানি আগে থেকে গরম করে রেখেছি। আমার মনে হয় গরম পানিটা দেওয়াই বেটার, একদম ঠকবক করে। আর আমি হিটারে পানিটা গরম করে নিয়েছিলাম। পানিটা গরম করে দিয়ে তারপরে একটু হালকা লাড়াচাড়া দিয়ে দিই। এই তো তারপরে একটু আমার সব সময় পোলাওতে একটু দুধ দিলে অন্য ধরনের ভালো লাগে, তার জন্য আমি ট্রাই করি সব সময় একটু লিকুইড দুধ দিতে। আপনি চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন, সেটা অ্যাজ you wish. আর এখানে আমি একটু লেবু দিই, 1 চামচ লেবু দিয়েছি, জাস্ট একটা লেবু কেটে দিয়ে দিয়েছি। লেবু দিলে হলে হচ্ছে কি পোলাওটা একদম ঝরঝরে থাকে, কোনোটার সাথে কোনোটা লাগে না, তার জন্য আমি সবসময়ই দিই। আর চিনিটা তো অবশ্যই মাস্ট দিই, পোলাওটার যে টেস্টটা ওইটা মিষ্টিটা ব্যালেন্স রাখে, তার জন্য চিনিটা দেওয়ার সবসময় ট্রাই করি।
এই তো আমি এখানে লিকুইড 1 কাপ গরুর দুধ দিয়েছি। আপনি চাইলে সেটা হচ্ছে এই যে পাউডার দুধও অ্যাড করতে পারেন। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। অবশ্যই ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে পানিটা একটু কম টানে আসতে, আর কিন্তু লো ফ্লেমে দিতে হবে। কয়েক গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি, একটু অল্প কাঁচামরিচ দিয়েছি যাতে বাচ্চা আছে তো পোলাওটা যাতে ঝাল ঝাল না হয়। কিছুক্ষণ পরে রান্নাটা দেখবো আবার কি হয়েছে। ঢাকনাটা উঠিয়ে আমি ঢাকনা দিয়ে রাখি সব সময় রান্নাতে, তাহলে মনে হয় যে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়। এই জন্য সবসময় ট্রাই করি ঢাকনাটা দিয়ে রান্না করার। এই তো রেডি একদম পোলাওর উপরে ব্রেস্তাটা দিয়েছি, দেখেন কতটা ঝরঝরে হয়েছে ব্রেস্তাটা দেওয়ার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।